Hare Krishna. শুধু সম্মানিত ভক্তবৃন্দ, আপনারা দেখছেন নবদ্বীপ শ্রীধাম মায়াপুর প্রভুপাদ ঘাট। এই সেই নতুন ঘাট নির্মাণ হচ্ছে। বহু টাকা, বহু কোটি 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 টাকার বাজেটে এই ঘাটটি নির্মাণ হচ্ছে। এখানে হাজারো বিদেশি ভক্তরা এসে এই ঘাটে স্নান করে থাকেন এবং নতুন ঘাট হলে এখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগমে সেই গঙ্গায় স্নান হবে, নিত্যনৈমিত্তিক গঙ্গা মাতার পূজা হবে। সে মন্দির নব মন্দির নির্মাণ হচ্ছে সামনে, আমরা আপনারা দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণ। এক সময় এই জায়গাটি পুরনো ঘাট ছিল, এখন সবকিছু সংস্কার হচ্ছে। তো আপনারা এই অবগত থাকলেন, এখানে এসে আপনারা এই প্রভুপাদ ঘাটে গঙ্গায় স্নান করে আপনারা পাপ থেকে মুক্ত হবেন। হরে কৃষ্ণ। নবনির্মিত নতুন ঘাট। সকলকে ধন্যবাদ। হরে কৃষ্ণ।